মাঝে মাঝে ভাবি আমি খুব ব্লেসড যে আমার আশেপাশে এত মানুষ আছে যারা আমাকে খুব ভালোবাসে। এই ভালোবাসাগুলো হয়তো ঠিক আমি যাদের কাছ থেকে চাই যে তারা আমাকে ভালোবাসুক, তাদের কাছ থেকে নাও হতে পারে, কিন্তু এরকম প্রচুর প্রচুর মানুষ আছে যে এই সংখ্যাটার থেকে অনেক বেশি, যে যাদেরকে আমি চাই অথচ তারা আমাকে ভালোবাসে না বা মানে আমাকে ঠিক ওই মর্যাদাটা দেয় না। তাদের থেকে অনেক বেশি সংখ্যক মানুষ আছে যাদের কাছে আমি হয়তো কোনোদিনও কিছুই চাইনি, এক্সপেক্টই করিনি, অথচ তাদেরকে চিনতামও না, অথচ তারা আমাকে ভালোবাসায়, শ্রদ্ধায়, মানে সব দিক থেকে ভরিয়ে রেখেছে। তাই সেই মানুষগুলোর জন্য আমাকে যখন কোনো মানুষ বলে না যে তুমি খুব ব্রাত্য, আমি ঠিক সেই মানুষগুলোর কথা মনে করি যে হয়তো আমি একজনের কাছে ব্রাত্য, কিন্তু ওই যে অত অত মানুষ আছে তাদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট মানুষ, আর তাদের জন্য আমাকে থাকতে হবে। তারা আমাকে দেখলে অন্তত পক্ষে আর কিছু না করুক, একটা মুখে হাসি দেয়, তাদের একটা মুহূর্তের হাসি উপহার আমি দিতে পারি, এটাই আমার কাছে অনেক। টাটা।